আমাদের পায়ের নিচে দেখুন সমস্ত অর্গানের পয়েন্ট, অ্যাকুপ্রেশার পয়েন্ট রয়েছে। প্রথমে দেখুন এই প্রথম আঙুলটার মাথায় রয়েছে আমাদের ব্রেনের পয়েন্ট, তারপরে রয়েছে আমাদের ঘাড়, তারপর থাইরয়েড বিন্দু রয়েছে। এবার থাইরয়েড বিন্দু থেকে এই উঁচু জায়গাটায় থাইরয়েড বিন্দু রয়েছে, এর থেকে নিচে স্টোমাক চলে এলো, তারপরে অগ্নাশয় আমাদের প্যানক্রিয়াস রয়েছে, তারপর রয়েছে কিডনি, তারপর রয়েছে আমাদের বৃহদান্ত এবং ক্ষুদ্রান্ত, আর এই পাশেই রয়েছে দেখুন মূত্রাশয়। এবার এই সাইডে রয়েছে দেখুন এই দুটো আঙুলের মাঝখানে রয়েছে চোখ, তারপর রয়েছে কান, আর উপরের বিন্দুগুলো রয়েছে সব সাইনাস পয়েন্ট। আর কানের আর চোখের মাঝখানে রয়েছে নিচে এই জায়গাটায় রয়েছে আমাদের ফুসফুস, তার নিচে রয়েছে লিভার, এবং এই যে সাইডে উঁচু জায়গাটা রয়েছে এখানে কিন্তু আমাদের কাঁধের সমস্যার জন্য রয়েছে। এবার লিভারের নিচে চলে এলো গল ব্লাডার। পায়ের গোড়ালির দিকে রয়েছে দেখুন এখানে এইভাবে লম্বা করে পায়ের পাতার নিচে এটা রয়েছে সাইটিকা পয়েন্ট, তারপরে রয়েছে আমাদের প্রজাতন্ত্রের অর্গানের জন্য, তারপর রয়েছে আমাদের পায়ের জন্য একদম গোড়ালির পাশে, আর এই পিছন দিকে রয়েছে গোড়ালির মলদ্বারের সমস্যার জন্য, রেকটামের জন্য রয়েছে। এইভাবে আমাদের পুরো পায়ের নিচে এতগুলো অর্গানের পয়েন্ট রয়েছে। আপনি যদি এইভাবে একটুখানি চেপে চেপে এইভাবে মাসাজ করেন এইসব জায়গায় পায়ের নিচে, এতে দেখবেন আপনার অর্গানের সমস্যা দূর হবে এবং ভালো ঘুম আসবে আর পুরো শরীর একদম রিল্যাক্স হয়ে যাবে। ধন্যবাদ।